লাও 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 সালাম, babor ভাইয়ের লাও সালাম।
দীর্ঘ সতেরো বছর পর কারাগার থেকে মুক্তি পাচ্ছেন দশ ট্রাক অস্ত্র মামলা সহ বেশ কয়েকটি মামলায় সাজাপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। আর তাকে বরণে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের সামনে BNP নেতাকর্মীদের এমন আয়োজন। BNP র এই জ্যেষ্ঠ নেতার মুক্তির খবরে সকাল থেকেই কারাগারের মূল ফটকের সামনে জড়ো হাজারো নেতাকর্মী। স্লোগানে স্লোগানে মাতিয়ে রাখেন পুরো এলাকা।
ওনার এই মুক্তির আগমনকে স্বাগতম জানানোর জন্য আমাদের এই লাখো লাখো মানুষের ঢল।
আমাদের মাঝে জেল থেকে বাহির হবে। আমরা তার আগমনের জন্য আমরা কেন্দ্রীয় কারাগারে অপেক্ষমান।
BNP কে কোণঠাসা করতে শেখ হাসিনা সরকার বাবরের নামে মিথ্যা মামলা সাজিয়েছিল, এমনটাই অভিযোগ নেতাকর্মীদের।
পেশি সরকারের মিথ্যা মামলায় ফরমাসি রায় আঠারোটি বছর উনি জেল কেটেছেন। আজকে তিনি সুবিচার পেয়েছেন।
আজ আমরা সেই আঠারোটি বৎসর অবসান ঘটিয়ে আমাদের প্রাণপ্রিয় নেতার অপেক্ষা আমরা ছিলাম। আমাদের নেতা আমাদের একটি অহংকার।
দুই হাজার সাত সালের আটাশ মে আটক হন লুৎফুজ্জামান বাবর। নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে তিন মাসের জন্য জামিনে মুক্তি পেলেও পরবর্তীতে আর জামিন আবেদন গ্রহণ করেননি আদালত। কামরুজ্জামান মামুন, Somoy সংবাদ, কেরানীগঞ্জ।